স্বামী স্ত্রীর আম্মাজান রহিমা কেমন ভালোবাসতেন একটু মন দিয়ে শুনুন না শুনলে বুঝতে পারবেন না একদম অন্যদিকে কান দেবে না আসলে আমার মায়েরা একটু গল্প করতে ভালোবাসে আর যতই আমি একটা কথা বলি আমার মায়েরা শুনবে না কারণ না কারণ আছে একটা একটু আপনাদের না বললে বুঝতে পারবে না জান্নাতের ভিতরে পাক আদম নবী এবং আম্মাজান হাওয়াকে সৃষ্টি করে রেখেছে আর বলছে এই গন্দম গাছের ফল খাওয়া তো দূরের কত ধারে পাশে যাবি না আচ্ছা আম্মাজান হাওয়া নিজে খেয়েছে এসে আর একটা ফল নে স্বামীর কাছে বলতেই থাকো আমি তোমার বউ না একটা ফল দিচ্ছি খাও না কেন না খেলি হয় খাও দেখি আর সেই খেয়েছে আদম নবী দেখতে আমার একমাত্র বউ না খেলি হয় খেয়েছে এসে আল্লাহ বলতে জান্নাত থেকে এবার বেরো আল্লাহ তাড়িয়ে দিয়েছে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ আদম নবীর দুয়া কবুল করেছে আমি কিংবা হোজাইফা ভাই কিংবা আমাদের মান্নান ভাই যদি সাড়ে ছশো বছর কেঁদে কেঁদে বলি এই মা একটু ভালো হওয়ার তোরা একটু সুপ কর সুপ করবে ও গন্ডগোলটা সেই গোড়ার গন্ডগোল সে কিনতে ভুল করে এখনো ভুল করবে বাপ সকালবেলা উঠেন ভাবি থমনা বেগে গেছে বলে হ্যাঁ আবু তোর থমনা বেগেস কেন বলে রাত্রের বেলা তোর ভার কথা শুনে থমনায় ঘুষি মেরে উই করে নি হ্যাঁ বলছি দেখুন বলছি আয়া অ্য দেভা আখ না সখল অমমিমি নিভমিনা। এখন উচি আয়া অ্যদঘ আত না। সখন অমমি মিনা সকি ইরিিরিভা এদ বা এসা থাকে এমন

পরীক্ষা শুরু করে দিয়েছে আইব নবীর উট দুম্বা গরু ছাগল বিল্ডিং বালাখানা সব মাটির সঙ্গে মিশে গেছে আইব নবীর খাবার মতো আর ঘরে কিছু নেই সেই সময় আইব নবীর কজন স্ত্রী বলেছিলাম সোনা চারজন স্ত্রী তো আইব নবীর চারজন স্ত্রীর ভিতরে এবার কি যুক্তি হচ্ছে দেখুন চিন্তায় জনবিবি চুক্তি করছে চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই না কেতে পেপে মোর বকেবা কি হবে উপায় হষ্ট রকে বল কেন আয় নবীর শায়রা দেখো হষ্ট রকে

বলে কি হয়েছে আর নবী তো সব শেষ হয়ে গেছে এবার খাবি কি বলে এই তুই খাবি কি তোর চিন্তা তুই কর চলে এক কাজ কর আমরা পালাই বলে তিনজন বিবি চলে গেল আর শেষে রয়েছে কি শুধু আম্মাজান রহিমা কে রয়েছে আম্মাজান রহিমা এ বাব আমি যদি বিয়ে করার সময় বলি আমার বিরাট ব্যবসা রয়েছে এই রয়েছে সেই রয়েছে এখন বিয়ে টিএ করে এসে যদি বাড়ি এসে টিনবেলা মতো খাওয়া দিতে পারছি না এবং জামা কাপড়ও ঠিক মতো দিতে পারছি না ফেতরাত জামা নিয়ে নিয়ে তাই পড়াচ্ছি এ বাব ওই বউ থাকবে বলে মনে হয় হ্যাঁ ওই বউ কি কর বলে এই দেখো পঞ্চাশ টাকা দাও দিলে একটা ডাক্তার বাড়িতে ঘুরে যায় মার ব্যথায় আর উঠতে পারি ওই পঞ্চাশ টাকা আমার কাছে ধার দেনা করে লেবে লে যে অটোই করে যে টোটোই করে উঠবে ওই টোটোওয়ালার সাথে কোথায় চলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না বুঝতে পারেননি হ্যাঁ ও বেটি আর ভিটে আসবে না মন দিয়ে শুনবেন এবার আইব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে মন দিয়ে শুনবেন শরীর কোতে দুর্গন্ধ ছড়ায় সারা বলছেছে আল্লাহ দুর্গন্ধ ছড়াতে বলছে দেখো শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সাদের কে রম্মায় কাপছিরা সবাই মিঁড়ে আইয়ুব আ

কি ভালোবাসা কি মহাব্বত আর আমাদের ঘরের ভালোবাসা মহাব্বত সকাল থেকে রাত সবার আগ পর্যন্ত স্বামীর মাথা তিনবার চিবিয়ে খাচ্ছে বাপ সকালবেলা একবার দুপুরবেলা একবার রাত্রে সবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর সচেতন নাহলে পেটে গ্যাস হচ্ছে বুঝতে পারেননি তবে এদিকের ভাবি খুব ভালো স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে সব পরিষ্কার করে দেয় এরা খুব ভালো যা বলছি আমাদের নিউ টাউনের কথা বলছি আপনাদের এলাকার মায়েরা খুব ভালো বলছে দেখুন এবং আয়ুব নবীর যখন গ্রামবাসীরা শরীর পচে গেছে বলছে আয়ুব তোমাকে আর গ্রামে থাকা যাবে না তুমি চলে যাও আয়ুব নবীর স্ত্রী আম্মা রহিমা আয়ুব নবীর হাতটা ধরে বলছে চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাবো বাপ আমার যদি শরীর পচে যায় আর আমার গ্রামবাসী ভাইয়েরা আমার এই ভাইয়েরা যদি আমাকে তাড়িয়ে দেয় আমার বউ কি আমার বলবে চলো তোমার জঙ্গলে যাচ্ছি বলবে বা হ্যাঁ আমার বউ কি বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দানা বুকে জোড়া লাতি মেকছে ওখিন পরি মরণ বাবার টান ডাকতেছি বুঝতে পারিনি হ্যাঁ তবে এই এলাকার ভাবিরা খুব ভালো স্বামী যতদিন না মরে ততদিন ঘরের বাইরে পালা বায় না এরা খুব ভালো বলছে দেখুন আর কত কঠিন পরীক্ষা নিচ্ছে নবীকে বলছে দেখোন এবারে আইব নবীকে আল্লাহ জিবে আর ঠোঁটে পোকা দিয়েছে আইব নবীর স্ত্রী যখন আম্মার যান রহিমা হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে আইব নবী বলছে রহিমা আমার ঠোঁটে হাত দিও না এ যন্ত্রণা এক কষ্ট আমি সহ্য করতে পারছি না আর রহিমা তুমি আমার ঠোঁটে হাত দিয়ে না আহারে আম্মা যান রহিমা চিন্তা করলো ঠোঁটে তো হাত দেওয়া যায় না কিভাবে কি করা যায় নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে একটু জোরে হোক না সুবাহান আল্লাহ আর জোরে হবে না সুবাহান আল্লাহ আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় কিংবা পোকা হয় আর আমি একটা গেলাসে যদি মুখ লাগিয়ে পানি খাই আর আমার বউডারা যদি ডেকে বলি এই ছ কি শোন আমি তো দুদিন পরে মরে যাব আমি ঠোঁটে পোকা হয়ে গেছে তো আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছি তুই একটু খা ও বাপ খাবে বলে মনে হয় ওই গেলাস তুলে থম নাই মেরে আমার দাঁত সব ফেলে দেবে বুঝতে পারিনি তুই মরতিস মন আমার লে মরিস কেন হ্যাঁ আমার এখন আস্ত কাল পড়ি তুই মরে গেলে আমি একটা বে করতে পারি বুঝতে পারিনি হ্যাঁ তবে আপনাদের গ্রামটা বাদ দিয়ে বলছি যা বলছি এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি বলছে দেখুন পোকায় পড়ে কেন দেখো कोनो शिषि मिली बे खूता राजा जन्त नो सीवे माया सुनो हामि शिषिमाइया मिली बे खूता राजा जन्त नो सीवे हामिशाइया मिली बे खोता राजा এই চিজ বনকে ও রোষে মা শামী চে চলে যা বোনা এই চিজ বনকে গেলে ওর না বলছে সব বিবিরা তো চলে গেল রহিমা তুমি কেন এত কষ্ট করছো তুমিও চলে যাও ওই সময় আম্মা যান রহিমা বলছে আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে তাই আমার জীবন থাকতে আপনাকে আপনার সেবার থেকে আমি দূরে যাবো না একটু জোর হোক না সুবহানাল্লাহ